একদিন হজরত ঈসা সিরিয়ার পথে যেতে যেতে একটা মানুষের মাথার খুলি পড়ে রয়েছে দেখতে পেলেন সেই খুলিটার সঙ্গে কথা বলার জন্য তার খেয়াল হল তিনি তখনই খোদার দরগায় আরোজ করলেন হে প্রভু আমাকে খুলির সঙ্গে কথা বলার শক্তি দাও খোদা তার প্রার্থনা মঞ্জুর করলেন হজরত ঈসা খুলিকে বললেন হে অপরিচিত কঙ্কাল তোমাকে যেই কথা জিজ্ঞাসা করব তার ঠিক ঠিক উত্তর দাও বলার সঙ্গে সঙ্গে ঈসা শুনতে পেলেন পরিষ্কার ভাষায় সেই খুলি কালেমা শাহাদাত পাঠ করলো ঈসা জিজ্ঞাসা করলেন তুমি পুরুষ না স্ত্রী খুলি উত্তরে বলল পুরুষ ঈসা বললেন তোমার নাম কি খুলি উত্তরে বলল জামজাম ঈসা আবারও জিজ্ঞাসা করলেন আগে তুমি কি ছিলে খুলি উত্তরে বলল আমি বাদশাহ ছিলাম ঈসা বললেন বটে তোমার জীবনে কি কি কাজ করেছিলে খুলি উত্তরে বলল আমি আগে একজন বাদশাহ ছিলাম ধন দৌলত লোক লস্কর আমার এত বেশি ছিল যে দুনিয়ার বাদশাহরা দেখে অবাক হয়ে যেত তারা আমাকে দেখে খুব ভয় আর সম্মান করতো কিন্তু আমি কারো ওপর কোনো অত্যাচার করতাম না গরিব দুঃখীদেরকে সাধ্যমতো দান করতাম সমস্ত দিন নিজের কাছে ব্যস্ত থাকতাম কিন্তু ভুলেও কখনো খোদার নাম মুখে আনতাম না এমনি করে অনেক দিন আমি বাদশাহী করেছিলাম একদিন দরবারে বসে কাজ করছি এমন সময় হঠাৎ করে আমার মাথা ব্যথা শুরু হতো মাথা ব্যথা ক্রমেই বাড়তে লাগলো কিন্তু যন্ত্রণা ক্রমে অসহ্য হয়ে উঠল যেখানে যত বড় হিকিম ছিল চিকিৎসার জন্য তাদের সকলকে ডাকা হলো কিন্তু কিছুতেই কিছু হলো না যন্ত্রণায় ছটফট করতে লাগলাম মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তে লাগলাম এমন সময় হঠাৎ করে একটা আওয়াজ আমার কানে ঢুকলো কেউ যেন চিৎকার করে বলছে জমজমের প্রাণ বের করে দুজকে ফেলে আর সঙ্গে সঙ্গে এক বিকট মূর্তি আমার সামনে এসে দাঁড়ালো উহ কি ভীষণ তার চেহারা দেখে আমি অজ্ঞান হয়ে পড়লাম তারপর কি হলো আমার মনে নেই যখন জ্ঞান ফিরে এলো তখন দেখলাম প্রাণ নিয়ে যাওয়ার জন্য আজরাইল একা আসেনি তার সঙ্গে আরো অনেক ফেরিস্ত এসেছে কারো হাতে লোহার ডান্ডা কারো হাতে শিখ কারো হাতে খোলা তলোয়া সমস্তই আগুনে পুরানো জবা ফুলের মতো রাঙা তারা সেই সব দিয়ে আমাকে খোঁচা এবং শেখা দিতে লাগলো আমি যন্ত্রণায় চিৎকার করে বলতে লাগলাম ওগো তোমরা খুঁচিয়ে খুঁচিয়ে আমায় মেরো না আমায় ছেড়ে দাও আমার ভান্ডারে যত ধন্দ হীরা জহরত আছে সব তোমাদেরকে দেব এই কথা শুনে তাদের মাঝে একজন লোহার মতো শক্ত হাতে আমার গালে একটা চাপড় দিয়ে বলল রে নাদান খোদা কারো ধলোদের পরোয়া করে না যন্ত্রণায় অস্থির হয়ে কাতরভাবে মিনতি করে বললাম ওগো তোমরা আমায় ছেড়ে দাও তার বদলে আমার বংশের প্রত্যেককে আমি খোদার নামে কোরবানি করব। এই বলে তাদের দয়ার ভিকিরি হয়ে কাতর নয়নে তাদের দিকে চেয়ে রইলাম তারা দাঁত কর্মর করে ধমক দিয়ে বলল রে বেয়াদব খোদা কি ঘুষকর আজরায়েল তখন ফেরিস্তাদেরকে বললেন আর দেরি করোনা এখন প্রাণ বের করে দোচকে ফেলে দাও আর তারপর তার আমার প্রাণ বের করে নিয়ে গেল তারপর কি হলো তা জানার ক্ষমতা আমার রইল হঠাৎ করে মনে হলো আমার জ্ঞান ফিরে চোখ খুললাম আমি কোথায় আছি প্রথমে বুঝতেই পারলাম অন্ধকার চারিদিকে ঘন অন্ধকার আলো নেই বাতাসও নেই এই অবস্থা আমার অসহ্য হয়ে উঠল ক্রমেই বুঝতে পারলাম যে আমাকে কবর দেয়া হয়েছে আর সেই কবরের মাঝে যেন হাজার ফেরিস্তা একসঙ্গে চিৎকার করে বলছে রে নাদান আমরা তোর প্রাণ বের করে নিয়ে গিয়েছিলাম পুনরায় তোর দেহে প্রাণ দিয়েছি এখন এই কাফনের উপর লেখ দুনিয়ায় কি কি কাজ করেছিস জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছি সব আমার মনে স্পষ্ট জাগতে লাগলো আমি এক এক করে অল্প সময়ের মধ্যে সব লিখে ফেললাম তারপর ফেরেশতারা ভয়ঙ্কর গর্জন করে আমাকে জিজ্ঞাসা করলেন বল তোর ক্ষতা কি আমি ভয়ে ভয়ে উত্তর করলাম তোমরাই আমার খোদা আমি অন্য কোথা জানি না তোমরা আমাকে রক্ষা করো এই কথা শুনে তারা ভয়ানক রেগে গেল লোহার ডান্ডা দিয়ে আমাকে বেদম প্রহার আরম্ভ করল তারপর মনে হতে লাগলো কবরের মাটি চারিদিক থেকে যেন আমাকে পিষে ফেলার চেষ্টা করছে ক্রমেই আমার দম বন্ধ হয়ে আসতে লাগল মাটি চিৎকার করে বলতে লাগল রে বিমান শত শত বৎসর আমার পিঠের উপরে বাদশাহী করে কত অত্যাচার করেছিস আর খোদার নাফরমানি করেছিস তাই এটাই তোর শাস্তি এই কথা বলে মাটি আমার হাড়গুলোকে গুঁড়ো করে ফেলার চেষ্টা করতে লাগলো অসহ্য যন্ত্রণায় ছটফট করছি এমন সময় কতগুলি ভীষণ মূর্তি আমাকে ধরে ওপরে নিয়ে গেল যেন হাঁপ ছেড়ে বাঁচলাম ভাবলাম খোদা মেহরবানি করে আমাকে মাফ করবেন কিন্তু সেই ভরসা শূন্য মিলিয়ে গেল যখন দেখলাম তারা আমাকে ধরে নিয়ে গেল আর একজন লম্বা সাদা দাড়িওয়ালা বিকট চেহারা লোকের কাছে সে লোকটা ভীষণ চিৎকার করে বলে উঠল এই হত ভাগকে আগুনের দিয়ে বেঁধে ফেলো তারপর পায়ের দিকে উল্টো করে ছিঁড়ে ফেল আর সঙ্গে সঙ্গে তারা প্রভুর হুকুম তালিম করতে আরম্ভ করল এরপর তারা আমাকে পচা দুর্গন্ধময় একটি কূপের মাঝে ফেলে দেয় ক্ষুধায় পিপাসায় আর অসহ্য যন্ত্রণায় হৃদপিণ্ড যেন বন্ধ হয়ে যেতে লাগলো আমি কাতরভাবে তাদেরকে বললাম দোহাই তোমাদের আমাকে একপাত্র পানি দাও ফেরেস তারা তারা যেন কিসের রস আমাকে খেতে দিই চোখ বুঝে সেই রস মুখের মাঝে ঢেলে দেয় উহ কি বিশ্রী দুর্গন্ধ মনে হতে লাগলো এই জিনিস না খাওয়াই আমার পক্ষে ভালো ছিল চিৎকার করে বলতে লাগলাম কে আছো একমাত্র পানি দাও পিপাসায় আমার প্রাণ যায় সেই কাতরক্তি শুনে অপর একজন ফেরেস্তা এক গ্লাস পানি নিয়ে এলো মনে ভরসা হল এইবার বুঝি বেঁচে গেলাম চোখ বুঝে এক নিঃশ্বাসে সবটুকু পান পড়লাম উহ এতে আরো কটু দুর্গন্ধ সমস্ত অন্তর জ্বলে যেতে লাগলো নাক চোখ মুখ কান এমনকি লোমের গোড়া দিয়ে দুর্গন্ধ বের হতে লাগলো আমি চিৎকার করতে লাগলাম তোমরা এমন তিল তিল করে যন্ত্রণা দিয়ে আমাকে না মেরে যা করার একবারই করে ফেল আমি আর সহ্য করতে পারছি না তারা কেউ আমার কথা গ্রাহ্য তো করলই না বরং আমার সেই অবস্থা দেখে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো আমি যতই যন্ত্রণায় চিৎকার করি ততই তারা হো হো করে হাসতে লাগলো কিছুক্ষণ পরে একজন ভীষণ দর্শন ব্যক্তি আমার সম্মুখে এসে দাঁড়ালো তার ভয়ঙ্কর আকৃতি দেখে আমার বুক শুকিয়ে গেল তার বিষ মাখানোর লম্বা নখে আমাকে গেথে শূন্যের শুক্রার দামে এক পাহাড়ে নিয়ে এলো সেই পাহাড়ে সাতটি কূপ প্রত্যেক কূপ থেকে বিষাক্ত গরম ধোঁয়া বের হচ্ছে প্রত্যেক কূপে হাজার হাজার বিষাক্ত সাপ এবং বিছা পরস্পর কামড়াকামড়ি করছে আর তাদের মুখের বিষ নিঃশ্বাসে এ ধুম্র নির্গত হচ্ছে ফেরেশ তারা আমার চুল ধরে সেই কূপের মাঝে ফেলে দিল আর সাপ বিছেরা চারিদিক থেকে আমাকে কামড়াতে আরম্ভ করে দিল জ্বালায় চিৎকার করতে লাগলাম তারপর তারা আমাকে এক পুকুরের কাছে নিয়ে গেল সে পুকুরে পানি নেই শুধুই পুঁজ রক্ত আর বিষে ভরা সেই পুকুর আমার চুল ধরে সেই পুকুরের মাঝে জোর করে আমাকে ডুবিয়ে রাখল জোর করে চেপে ধরে এই রকমে এক এক থেকে আরেক পুকুর থেকে আরেক পুকুরে হাজারবার ডুবিয়ে হাজারবার তুলে এনে শত বছর ধরে আমাকে কষ্ট দিল তারপর আজ হঠাৎ করেই শুনতে পেলাম কে যেন কাকে বলছে যেই পথে হজরত ইসা যাচ্ছেন সেই পথে জমজমকে থেকে তুলে ফেলে দাও দুনিয়াতে সে অনেক ভালো কাজ করেছে অন্নহীনকে অন্ন এবং বস্ত্রহীনকে বস্ত্র দান করেছে সে আজ তার সেই জন্য সে পাপ করেছে তার শাস্তি পুরো মাত্রায় ভোগ করার পর সে আবার দুনিয়াতে যাবে ঈসা আল্লাহাম জিজ্ঞাসা করলেন জমজাম তুমি আমার কাছে কি চাও জমজম বলল তুমি খোদার কাছে এই প্রার্থনা করো তিনি যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে আমাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দেন ঈসা দুই হাত তুলে জমজমের জন্য খোদার কাছে আরোজ করলেন তারপর বললেন জমজমের হার মাংস একত্র হয়ে পুনর্জীবন লাভ করুক বলতে না বলতে একটি সুদর্শন যুবক মাটি থেকে দাঁড়িয়ে হজরত ঈসাকে সালাম করল আসসালাম আলাইকুম